ঠিক আছে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আপনি কোটাদের কি হতে পারে ইচ্ছা রংবাজি করতে আর কি পুলিশ

আমিও দাঁড়িয়ে থাকবো আমরা দাঁড়িয়ে আমি আপনার কত দাম আছে আমিও দাম দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

শেখ শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কৃষ্ণমন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতি প্রেম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখা আপনি কে আপনি কে দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোদাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলার মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই এরা যারা এসছে এরা কোনো অন্যায় না আপনারা দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে हान <laughs> र <laughs> <laughs> দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটার লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে ক্যারোরিস্ট এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসে তাদেরকে ধরতো আরে ভদ্রমেলা কী করছেন ভিডিও করছেন করুন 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 নিশ্চয়ই আপনি আপনার কাজটা করুন মন্দির আপনি আপনার কাজ বন্দী করবেন নিশ্চয়ই করবেন আপনি

और वो तो नहीं है वो तो नहीं है